এখানে পাঁচ হাজার টাকা দিয়ে বাইক পাওয়া যায়। শুনতে পেরেছেন? পাঁচ হাজার টাকা দিয়ে বাইক পাওয়া যায়। কি করে বাইক পাওয়া যায় চলুন ভিতরে যাই, গিয়ে দেখি।
পাঁচ হাজার টাকার Tiles ক্রয় করলে
দেখুন কত সুন্দর একটা কালেকশন, আমাদের ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি।
আমাদের বক্তব্য একটাই, যদি খারাপ হয় আমরা সম্পূর্ণ আপনাদের ঘরের মিস্ত্রি শুদ্ধ যে টাকা খরচা হয়েছে আমরা ফেরত দেবো, টাইলসের গ্যারান্টি আমরা নিচ্ছি। যত দূরে যত দূরে আপনি কোন কোনো ক্র্যাচ আসবে না। পিকচার, এই যে একটা আমাদের কাছে পিকচার, যেটা আমাদের ময়ূরের পিকচার, আপনি হান্ড্রেড এন্ড টেন পার্সেন্ট যে ডিজিটাল, ডিজিটাল কাকে বলে দেখুন, আপনার চেহারা দেখতে পাবেন। আপনাদের রেফারেন্সে কেউ নেই, ইয়েতে নেই, আমরা additional one to five percent discount করে দেবো।
সামনে এই হচ্ছে পাঁচ হাজার টাকার বাইক।
তোমানি সুনানি ব্যক্তিবাইট Tiles, ঠিক আছে, লেখা আছে।
সবাইকে নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি বর্তমানে রেশম বাগান স্কুলের একটু এইদিকে, মানে রানীবাজার থেকে যখন রেশম বাগান স্কুলে যাব তখন রেশম বাগান স্কুলের একটু আগে, আর যদি আমি Agartala থেকে আসি Agartala থেকে রেশম বাগান স্কুলের সামনে এসে একটু সামনে, মানে রেশম বাগান স্কুলের পরে আছি এখানে। এখানে দাঁড়ানোর একটাই কারণ, এই যে দেখতে পাচ্ছেন কাজারিয়া লেখা আছে উপরে, নিচে লেখা আছে মরবি Tiles. এই দোকানের সামনে আমি কেন? এখানে পাঁচ হাজার টাকা দিয়ে বাইক পাওয়া যায়। শুনতে পেরেছেন? পাঁচ হাজার টাকা দিয়ে বাইক পাওয়া যায়। কি করে বাইক পাওয়া যায় চলুন ভিতরে যাই, গিয়ে দেখি পাঁচ হাজার টাকার বাইক কিভাবে পাওয়া যায় এখানে। চলুন, এই যে দেখতে পাচ্ছ আমার সামনে Pulsar বাইক, Pulsar বাইকটা দেখতে পাচ্ছ। Pulsar বাইকটা পাওয়া যাবে শুধুমাত্র পাঁচ হাজার টাকা দিয়ে। পাঁচ হাজার টাকার এখানে Tiles কিনলে পেয়ে যাবেন একটা কুপন, আর এই কুপন থেকে আপনারা পেতে পারেন Pulsar বাইক। সেকেন্ড প্রাইজ হচ্ছে টিভি, থার্ড প্রাইজ হচ্ছে সাইকেল। এমন দশটা প্রাইজ, বড় বড় প্রাইজ আছে। তারপর তারপর বন্ধুরা পেয়ে যাবেন আরো চল্লিশটা এক্সট্রা প্রাইজ। বাকি সম্পূর্ণ ডিটেলস আমি এখানে যে এই দোকানের যে অনার ওনার থেকে জেনে নেবো। আর এখানে কি কি কালেকশন আছে, শুধু Pulsar বাইক নিলে তো হবে না, বাইক নিতে গেলে Tiles নিতে হবে। কত টাকা Tiles নিলে কতটা কুপন পাবো সবকিছু জেনে নেবো। আর টাইলসের কালেকশন কি কি আছে, উপরে তো লেখা ছিল কাজারিয়া সুমারিয়া, সত্যি কি এখানে ব্র্যান্ডেড Tiles আছে ওইটা জানবো। চলো ভিতরে গিয়ে ওনার সাথে কথা বলি, চলো। তো দাদা নমস্কার, কেমন আছেন? আচ্ছা, এখানে আমি শুনতে পেরেছি কি পাঁচ হাজার টাকা দিয়ে বাইক পাওয়া যাবে। তো কিভাবে পাঁচ হাজার টাকার বাইক দিবেন? অনেক দর্শক বলতে পারে যে পাঁচ হাজার টাকার বাইক, ওটা সিস্টেমটা কি বা কিভাবে আপনি বাইক দিচ্ছেন একটু যদি বলতেন আমাকে।
অসংখ্য ধন্যবাদ আমাদের এই স্টোরে আসার জন্য, এবং সকল আপনার যারা দর্শক ভিউরা আছে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আমার মরবি টাইলসের পক্ষ থেকে। আমরা আপনি যে কথাটা বললেন, যে কথাটা একটু সংশোধন করে, পাঁচ হাজার টাকা দিয়ে আমি বাইক দেবো না। আমার এখানে কেনাকাটার পরে আমার মিনিমাম পাঁচ হাজার টাকা, মিনিমাম তো যাই কিছু কেনাকাটা, পাঁচ হাজার টাকার Tiles ক্রয় করলে আমরা একটা কুপন ওনার নামে ধার্য হবে। তো এই পাঁচ হাজার টাকার মধ্যে এই কুপনের ইয়ের মধ্যে লাকি ড্রোর মাধ্যমে আমরা সবার সামনে লাকি ড্র করব। যাদের ভাগ্য ভালো থাকবে ওই লাকি ড্রোর মধ্যে ওনার যে ফার্স্ট পুরস্কার হিসেবে আমরা Pulsar বাইক রেখেছি, সেকেন্ড পুরস্কার হিসেবে টিভি রেখেছি, থার্ড পুরস্কার হিসেবে বাইসাইকেল রেখেছি, ফোর্থ হিসাবে রাইস কুকার। এভাবে দশটা আমাদের সিরিয়াল মানে কনফার্ম পুরস্কার রয়েছে, যেটা আমরা সবার সামনে আমরা নিখুঁতভাবে আমরা করব, লাকি ড্রর মাধ্যমে আমরা সেই প্রাইসটা আমরা দেব। আমরা টাইলসের আমরা গুণগত মানের Tiles আমরা কাস্টমারের কাছে আমরা সার্ভিস দিয়ে থাকি, আর সার্ভিস হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
Tiles তো আমি দেখবো এখানে, কারণ Tiles কিনলে বাইক পাবে, তো Tiles তো ভালো হতে হবে, ওইটা তো দেখবো আমি। তবে সবার আগে আমি জানিয়ে দিচ্ছি, প্রথম আজকে যে আমি প্রথম ভিডিও করছি, স্টার্টিং যে নাম্বারটা, এটা হচ্ছে স্টার্ট নাম্বারটা হচ্ছে এক নাম্বার। তো মানে এখনো অবধি একটা কুপনও যায়নি, তো আপনারা খুব তাড়াতাড়ি চলে আসুন। এখান থেকে শুরু হবে এক নাম্বার থেকে, আপনারা নিয়ে নিতে পারেন। একটা কুপনের তিনটা পার্ট আছে, তো একটা পার্ট থাকবে আপনার কাছে, একটা পার্ট আপনি দিয়ে যাবেন বক্সের মধ্যে, আর একটা পার্ট থাকবে দোকানে। আর এখানে লেখা আছে দেখো, first prize, second prize, third prize. তো দাদার থেকে আরো কিছু তথ্য এই লাকি ড্র সম্পর্কে জেনে নেই। তো দাদা, এই লাকি ড্র তো হবে, এটার লাস্ট ডেট কবে নাগাদ হতে পারে?
দেখুন, আপনি জাস্ট আমরা শুরু করেছি, ঠিক আছে। আমরা এই লাকি ড্রর মধ্যে আমরা শুধু ব্যবসায় করবো না, অনেক কিছু আমরা সামাজিক কাজের মধ্যে দায়বদ্ধতা থাকবো। আমরা অনাথ আশ্রমে কিছু ডোনেট করব, আমরা বৃদ্ধাশ্রমে ডোনেট করব। আপনার সময়ক্ষণ আপনার ভিডিওর মাধ্যমে বলে দেব কখন আমরা ইয়ে করতে যাচ্ছি। লাকি ড্র মোটামুটি আপনার সময় আমরা নির্দিষ্ট সময় বলে দেব। পাশাপাশি আপনাদের আমরা লাইভ করে দেব, একদম লাইভ। আমরা যখন লাকি ড্র হবে আমরা লাইভ করে দেব, যাতে এখানে কোনো ধরনের কোনো দু নম্বরই না হয়, সেটা আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। এবং আপনাদের সবাইকে আমন্ত্রণও থাকবে, আপনারা সবাই আসবেন স্বচক্ষে, আপনারা লাকি ড্র মানে দেখতে পাবেন। সেটা
এক লাখ টাকা যদি Tiles কিনো দশটা কুপন, বিশ টাকার, এক লাখ টাকা Tiles কিনলে বিশ টাকা কুপন।
না এক লাখ টাকা বিশ টাকা বিশ টাকা কুপন, যত বেশি কুপন হবে চান্স থাকবে বেশি লটারি মানে ইয়েতে থাকে, একটা না একটা লাগতেই পারে।
একদম একদম এক একদম।
রাখছি বাইকটা আমরা যেটা দেব, আমি আবার বলে রাখি যে যে রেজিস্ট্রেশন যেটা অথরাইজড হওয়ার পরে আমি হ্যান্ড ওভার করব। আমরা বাইকের কোনো এক টাকা মূল্য দিতে হবে না, কিন্তু কাগজপত্রের যে রেজিস্ট্রেশনের যে ইয়েটা যার নামে ওনারশিপ হবে তাকে ওনারশিপ হওয়ার পরেই আমি হ্যান্ড ওভার করব, কারণ ট্রাফিক বিধি রুল আমাকে মেনে চলতে হবে।
এখন চলুন কি কি Tiles আছে একটু কালেকশন সবাইকে দেখিয়ে দিন।
আসুন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার থ্রোতে যে দর্শকরা দেখছে বা ভিউরা দেখছে তাদেরকে আমার অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমরা অ্যাকচুয়ালি Tiles বেচার পাশাপাশি আমরা ব্র্যান্ড প্রেফার করি, কারণ আর কোয়ালিটি কি করে চিনবেন, দেখুন আমরা যেমন ওয়াল Tiles, এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ আমরা Tiles বিক্রি করি, সেটা আমার প্যাকেটের উপরে সিল করা থাকবে, প্রত্যেকটা সিল দেখে আপনারা নেবেন ওয়াটারপ্রুফ কিনা। যেমন কাজারিয়ার Tiles আছে, ওয়াল Tiles আমি দেখাচ্ছি, এই যে কাজারিয়া, কাজারের পেছনে সিল থাকবে, কাজারিয়ার Tiles আপনারা কাজারিয়ার পাবেন, প্লাস্টারের উপরে সিল করা থাকবে, যেগুলো হচ্ছে আমাদের ওয়াল টাইলসে। এবার
ওইখানে এইখানে কিছু ঠাকুরের কালেকশন দেখছি, মানে মানে এত ভালো লেগেছে এখানে, এত সুন্দর লেগেছে, তো এগুলো যদি একটু আমাকে দেখেন।
আসুন আসুন আসুন, এটা হচ্ছে আপনাকে এক একে দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়াল Tiles. তারপরে আসলাম, আপনি যেহেতু বলেছেন ঠাকুরের গড পিকচার, আমাদের এখানে সমস্ত দেবদেবীর এবং মুনি ঋষিদের আপনি কালেকশন পেয়ে যাবেন, এইচডি কোয়ালিটি, এবং দেখবেন এইচডি এবং এমরুজ, যেটা আপনার মূর্তির মতন মনে হবে, কোয়ালিটিটা দেখে নেবেন, যেটা আমরা ত্রিপুরা রাজ্যে ফার্স্ট টাইম আমরা এনেছি। হ্যাঁ, তারপর আপনারা দেখে নিন হাই গ্লোস।
আচ্ছা, এই যে এই যে এই যে গণেশ মূর্তিটা, এটা তিনটা পার্টে আছে।
হ্যাঁ দেখুন,
এই এইখানে আমাদের ভগবান শ্রী শ্রীকৃষ্ণের মূর্তি আছে
এবং একটাই, এটা একটাই একটাই মধ্যে আমরা লাগানোর সুবিধার্থে সেটাকে আমরা করে রেখেছি।
একটার মধ্যে, হ্যাঁ তিনটা পার্ট করে।
একটার মধ্যে আপনারা যখন লাগাবেন এগুলো একদম একটাই পাটে থাকবে, ছয় চার বলে ওটাকে, ঠিক আছে? আপনারা দেখে নিন, আমরা বড় মানে এই কালেকশন গুলো আপনারা একবার দেখে নিন।
দেখুন কত সুন্দর একটা কালেকশন, আমাদের ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি, মানে খুব দারুণ দারুণ। যদি আপনারা হয়তো বা মোবাইলে জানি না কেমন আসছে, কিন্তু নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। এই জন্য আমি স্ক্রিনের মধ্যে এই দোকানের ফোন নাম্বার দিয়ে দেবো, ওনারের ফোন নাম্বার দিয়ে দেবো। দোকানে ফোন নাম্বারে ফোন করে আপনারা আসতে পারেন বা অনেক কিছু জেনে নিতে পারেন, তারপরে আসতে পারেন।
আমরা কাজারিয়ার সমস্ত ধরনের ইয়ে থাকে, হচ্ছে কাজারিয়া, আপনার কাজারিয়ার পেছনে সিল করা থাকবে, ব্র্যান্ডেড Tiles মানে পেছনে সিল করা থাকবে। আমাদের বিভিন্ন অনেক অসংখ্য কালেকশন আছে, আমরা সীমিত সময়ের জন্য আপনাদের সবকিছু দেখাতে পারছি না, আপনারা শোরুমে আসলে অ্যাভেলেবেল দেখতে পারবেন। চার দুই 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 বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। তারপর হচ্ছে আমাদের কাছে সেকেন্ড ব্র্যান্ড হচ্ছে Somany. Somany same quality tiles, আমরা সে সবসময় কোয়ালিটি Tiles নিয়ে কথা বলি, এবং লাকি ড্র এটা হচ্ছে সেকেন্ডারি ব্যাপার। মেইনলি আপনাদের ঘরে Tiles লাগাবেন, কোয়ালিটি দেখবেন। আমি Tiles বেস থেকে এসেছি, আমি কোনো ধরনের গিফট বিক্রি করতে যাচ্ছি না, গিফটটা বাট ইয়েগুলো হচ্ছে সেকেন্ডারি ব্যাপার, সেটা হচ্ছে কোয়ালিটি সুমানির। আপনার যেমন ফিনিশিং তেমন আসবে। আমরা অনেকে বলে থাকি আমরা ওই দিই সেই দিই, আমরা বলি না, আমরা যদি বলি Tiles খারাপ হলে আমরা সম্পূর্ণ ফেরত দিই। আমাদের বক্তব্য একটাই, যদি খারাপ হয় আমরা সম্পূর্ণ আপনাদের ঘরের মিস্ত্রি শুদ্ধ যে টাকা খরচা হয়েছে আমরা ফেরত দেবো, টাইলসের গ্যারান্টি আমরা নিচ্ছি। তারপর এখন আসছি যেটার মধ্যে আমরা, আপনারা ভাবছেন যে কিচেনে কি লাগাবো, স্লিপি হতে পারে, স্লিপ পিয়ানো তেনোর মধ্যে কিচেন Tiles আপনাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি যত দূরে যত দূরে আপনি কোন কোনো ক্র্যাচ আসবে না, যত দূরে আপনি ইট বালি যা দিয়ে দিয়ে দেন, আমার টাইলসের কোয়ালিটি হচ্ছে আপনি যত দূরে কোনো ক্র্যাচ আসবে না, ক্র্যাচ ফ্রি আমার। এই যেটা হোয়াইট সিরিজ, একদম হোয়াইট, এই দেখতে ইয়ে হলো তো ক্র্যাচ হলো তো বাস সিরিজ।
আচ্ছা আচ্ছা, দেখি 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 একটু আমি এটা দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখেন এটার মধ্যে, এই যে ইয়ের মধ্যে হোয়াইট তো
আচ্ছা এই দেখো নাম লিখেছি আমার, ঠিক আছে? আমি এখন এইভাবে করে দিচ্ছি, কিছু নেই।
ক্র্যাচ ফ্রি, কিচ্ছু নেই। আমরা সেটাও চ্যালেঞ্জ করে বলি আমার Tiles খারাপ হলে আমি মিস্ত্রি টাকা সহ ফেরত দিই।
তো এর থেকে কি আর অফার পেতে পারেন? এটা থেকে মস্ত বড় একটা অফার,
আমি মিস্ত্রি মিস্ত্রি টাকা শুদ্ধা যাতে আপনার খরচা হয়, আমি পুরোটা মেটেরিয়ালসের খরচা আমি ফেরত দেবো।
মানে এত এত বড় একটা গ্যারান্টি দিচ্ছে যে Tiles ফেরত দেবে এবং মিস্ত্রির খরচা যেগুলো আছে এগুলো কিন্তু উনি দিয়ে দেবেন।
আমি ব্র্যান্ডেড Tiles, বারবার বলছি ব্র্যান্ডেড Tiles, ব্র্যান্ডেড Tiles বলেন, আমাকে যদি বলেন কম দামি Tiles দেখান, সেটা যেটা না আছে আমাদের কাছে কম দামি দামি দুই কোয়ালিটি আছে, যদি বলেন সেটা একটা হচ্ছে আপনার গ্যারান্টিতে নেবেন, আর একটা হচ্ছে আমার গ্যারান্টিতে দেবো।
ব্র্যান্ডেড Tiles, একদম আপনার শুনে না না কম দামে।
যদি একটা আমাদের কাছে পিকচার, যেটার মধ্যে ময়ূরের পিকচার, আপনি হান্ড্রেড এন্ড টেন পার্সেন্ট যে ডিজিটাল, ডিজিটাল কাকে বলে দেখুন, আপনার চেহারা দেখতে পাবেন, একদম চেহারা দেখতে পারবেন। ঘরের যে কোনো সিনারিতে লাগাবেন, আপনার ঘর গ্লেজ ইয়েতে থাকবে। আমরা শুধু Tiles বিক্রি করি না, সাথে স্যানিটারি আইটেম আমরা সমস্ত কিছু স্যানিটারি রাখি। যেমন আমাদের কাছে wall table top, wall commode, তারপর হচ্ছে কুমোড, নর্মাল কুমোড, ফ্যান, আমরা এভরিথিং আমরা বিক্রি করি। সেটা হচ্ছে রিয়েল এম এর টেন ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, দশ বছরের মধ্যে কিছু হলে, দশ বছরের মধ্যে কিছু হলে কোম্পানি ফেরত দেবে। পাচ্ছেন এই যে লেখা আছে, আপনারা দেখে নিন একবার, টেন ইয়ার্স ওয়ারেন্টি রিয়েল এম এর ব্র্যান্ডেড কোম্পানির।
এই যে আপনার এই যে আইটেমগুলো দেখাচ্ছেন, এটা তো পাঁচ হাজার টাকার যে আমরা
এভরি এনিথিং একটা দামে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার মধ্যে আপনি হয়তো বা এমন আছে, এমন আইটেম আছে যে একটা কিনে আপনি দুটো কুপন নিতে পারবেন। আপনি শুধু অঙ্কে পাঁচ হাজার টাকায় হলেই হবে।
পাঁচ হাজার টাকা হলেই চলবে।
আমাদের তিনটা মানে তিনটা শোরুম, আমার তিনটা ব্রাঞ্চ, তিনটা ব্রাঞ্চেই অ্যাভেলেবেল।
কোথায় কোথায় আছে এগুলো
আমার এখানে হচ্ছে এটা মোরবি Tiles নামে আছে, সবগুলার ওনার একই একই শোরুম। আমার কাশীপুরে দুটো শোরুম, রানীর বাজার একটি শোরুম, বিদ্যুনগর গুডাউন প্লাস ওইখান থেকেও কেউ ইচ্ছে করলে মাল নিতে পারে। যদি আপনাদের রেফারেন্সে কেউ নেয়, ইয়েতে নেই, আমরা additional one to five percent discount করে দেবো,
দেখো, এটা হচ্ছে আমার ভিডিও যদি দেখে কেউ যদি আসো one to five percent discount কিন্তু পেয়ে যেতে পারো।
মানে পেয়ে যেত ফাইভ পার্সেন্ট। সেটা আমাদের পক্ষ থেকে, এর মধ্যে ব্র্যান্ডের কোনো ডিসকাউন্ট হয় না।
তো আপ একদম একদম
তারপর আমরা ভিডিও হতে হলে ওয়ান কোয়ান্টিটির উপর ওয়ান টু ফাইভ পার্সেন্ট, এক থেকে পাঁচ পার্সেন্টের মধ্যে আমরা টোটাল ভ্যালুর উপর ডিসকাউন্ট করব।
ডিসকাউন্ট দিয়ে দেবো, মানে অফারের উপর অফার।
আর কোয়ালিটি কি করে চিনবেন? দেখুন, আমরা যেমন ওয়াল Tiles, এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ আমরা Tiles বিক্রি করি, সেটা আমার প্যাকেটের উপরে সিল করা থাকবে। প্রত্যেকটা সিল দেখে আপনারা নেবেন ওয়াটার প্রুফ কিনা। যেমন কাজারিয়ার Tiles আছে, ওয়াল Tiles আমি দেখাচ্ছি কাজারিয়া, পেছনে কাজারিয়ার সিল করা থাকবে।
সামনে এই হচ্ছে পাঁচ হাজার টাকার বাইক, ঠিক আছে? পাঁচ হাজার টাকার বাইক, কিন্তু পাঁচ হাজার টাকার কুপন পাবেন, বাইক পাবেন না। যখন লটারি হবে, লটারিতে যখন আপনি জিতবেন, মানে আপনি বাইক অ্যাচিভ করবেন, তখন পাঁচ হাজার টাকা দিয়ে আপনার বাইকটা পড়বে, ঠিক আছে? তো এই হচ্ছে Pulsar বাইক পাঁচ হাজার টাকা দিয়ে। কিন্তু এখানে কিন্তু একটা বাইকই দেখতে পাচ্ছি, তো দাদার থেকে আমি জেনে নেবো বাকি প্রাইসগুলা কোথায়। তো দাদা বাকি প্রাইসগুলা কোথায়?
অ্যাকচুয়ালি আমরা জাস্ট দেখতে পাচ্ছেন শোরুমের সীমিত জায়গার জন্য আমরা কেসিডি বা বিভিন্ন জিনিস বিক্রি ইয়ে করছি, আমরা রেমও বানিয়েছি। তো আমরা ধীরে ধীরে বাকি প্রাইসগুলো আমরা যেগুলা কমিটমেন্ট করেছি সবগুলা প্রাইসই আমাদের থাকবে। আমি বারবার বলছি, প্রথম থেকে দশ জনের লাকি ড্রোর মধ্যে হবে, বাকিটাও লাকি ড্রোর মাধ্যমে সান্ত্বনা পুরস্কার হবে। কাজারিয়া কোথায় লেখা আছে আমরা তো বলতে পারি, এই দেখেন কাজারিয়া সেরামিক, কাজারিয়া, যেটার কাজারিয়ার ব্র্যান্ড লোগো লাগানো থাকে, এভরিথিং।
আচ্ছা আচ্ছা,
আপনার যখন টাইলসটা উল্টাবেন পেছনের সিলটা দেখে নেবেন, তাহলে আপনি যে কোনো এর মধ্যে আপনাকে বলে দিচ্ছি, আপনি যদি আপনার ঘর করে থাকবেন, আপনাকে যদি বলছে কেউ আপনাকে ব্র্যান্ডেড Tiles দিচ্ছি, টাইলসের উপরটা দেখবেন না, টাইলসের পেছনের সিলটা দেখবেন, তাহলে সবগুলোর মধ্যে কেউ কেউ লেখা আছে made in India.
পেছনটা
Made in India প্রত্যেক টাইলসে সবচেয়ে খারাপ টাইলসও মেড ইন ইন্ডিয়া লেখা থাকে, ইয়ে তো হয়, কিন্তু কোম্পানির নাম ব্র্যান্ডেড ইয়েতেই থাকে।
এখানে
যেমন অন্য অন্য টাইলসে আমি দেখেছি, আপনার সোমানি আপনি লেখা দেখতে পাচ্ছেন, সোমানি সুরানি ব্যক্তিবাইট Tiles, ঠিক আছে।
এখানে আছে সমানে সমান লেখা আছে।
আমি বারবার বলছি আসুন, কোয়ালিটি Tiles আমরা দেবো, আমরা promise to your make your dream home, সেটাই আমার বক্তব্য।
Thank you thank you thank you দাদা, অনেক কিছু বললেন।
Thank you.
হ্যাঁ বন্ধুরা, দেখতে পেলে শুনতে পেলে, Tiles শুধু কিনলেই চলবে না, টাইলসের কোয়ালিটি দেখতে হবে।
ব্র্যান্ড দেখতে হবে, তারপরে Tiles. দাদা বলেছেন ব্র্যান্ডেড Tiles যদি কিনেন তাহলে যদি নেওয়ার পর যদি পছন্দ না হয়, Tiles খারাপ পড়ে, টাইলসও ফেরত দেবে, প্লাস যে মিস্ত্রির খরচা সব কিছু দিয়ে দেবেন। তো এটাই বলবো, আসুন এখানে দেখুন নিজের স্বচক্ষে, ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে কল করুন, তারপর এখানে Tiles চুজ করতে পারেন। আর সাথে ভাগ্য পরীক্ষা করে একটা বাইক নিয়ে যেতে পারেন, টিভি নিয়ে যেতে পারেন, সাইকেল নিয়ে যেতে পারেন এবং অন্যান্য আরো পঞ্চাশ ষাটটা পুরস্কার আছে এখানে নিয়ে যেতে পারেন। তো ঠিক আছে, আজকে থেকে স্টার্ট বাইক নেওয়ার পালা। কুপন নাম্বার কিন্তু জিরো ওয়ান এখনো আছে, তো কালকে থেকে চলে আসেন। আজকে তো রাত হয়ে গেছে, কালকে থেকে চলে আসুন, পেয়ে যেতে পারেন। তো এত সুন্দর সুন্দর অফার, অনেকগুলো অফার দেখলেন। আর আরেকটা কথা বলে রাখি, এখানে আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে কিন্তু আবার ডিসকাউন্ট পেয়ে যাবেন। অফারই অফার। ঠিক আছে, সবাই আসুন, ভিজিট করুন, ফোন নাম্বার আছে, ফোনে কথা বলুন। তিনটা চারটা শোরুম আছে, যে কোনো শোরুম থেকে নিয়ে যেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত। ওই সাইডে ছিল মোরবি Tiles, আর এখানে আছে এমটি Tiles. মোটামুটি পাশাপাশি। এটা হচ্ছে রেশম বাগান থেকে আমরা যখন খয়েরপুরের দিকে যাব তখন প্রথমে আসবে মোরবি Tiles, তারপর তারপরে আসবে এমটি Tiles. আর আছে একটা রানীর বাজার, যেখানেই যাবে আহ তিনটা দোকান আছে, তিনটা দোকানের মধ্যে তোমরা যদি Tiles নাও সেম কুপনই পাবে। আবার লটারি কিন্তু একসাথে তিনটা দোকানের যে কুপনগুলো একসাথে হবে। তো তোমাদেরকে জানকারির জন্য আমি এই দোকানটা দেখিয়ে দিলাম, রাস্তার পাশে দেখে দেখতে পারবে এমটি Tiles.